বসন্ত মেলা প্রথম দিন সন্ধেবেলায় বের হয়ে যায় মেলার উদ্দেশ্যে। হ্যাঁ, ওদিক থেকে দিদি, জিজু, শুনু ওরা এসেছে, আর আমি এদিক থেকে একা একাই যাচ্ছি। ওরা অলরেডি মেলায় ঢুকে গেছে। বাড়িতে কাজ করতে করতে কাজের আর শেষ নেই। তো দিদি বলেছে যে আমি অমুক জায়গাটায় আছি, তুই চলে আয়। সো আমি মন্দিরে ঢোকার সময় আমি শর্টকাট শর্টকাট রাস্তা দিয়েই যাই, কারণ তাড়াতাড়ি গিয়ে পৌঁছানোর জন্য। তো প্রথমে মাকে প্রণাম করে নিয়েছি। যেই গেট দিয়েই যাব, পেছনে গেট, সামনে গেট, এই আর রেল গেট, যেদিকেই যাই আমি প্রথমে কিন্তু মায়ের মুখটা দর্শন করেই নিই। তো এখানে দেখো মেলা রয়েছে, দিদি বলেছে মিকি মাউসে তো শুনো উৎপাত করছে, খেলা করছে ওইখানে আসলে। তারপর আমরা রাউন্ড এই খেলনাটা উঠেছি, যখন হয়ে গেছে তখন ওকে নামিয়ে দেয়, নামবে না তো নামতে তো হবেই, যার যতটুকু টাইমিং। এরপর শুনো চলে আসে এই বড় নাগরদোলার সামনে। এইটার কি সাহস দেখতে পেয়েছো? আমাকে বলে উঠতেই হবে। দিদি জিজু এখন আর উঠতে ভালো পায় না, ওরা বয়স্ক মানুষ, ওদের বয়স হয়ে গেছে। তো জিজু আমাকে একটা টিকিট নিয়ে দেয় শুনুকে নেওয়ার জন্য। তো আমি আর শুনু এখানে উঠে গেছি। আমি বলছি এই ভয় লাগে ভয় লাগে, ও তো কি সুন্দর হাসছে। আর এই উপরের থেকে এই দেখো পুরো এত ভালো লাগে দেখতে। কিন্তু জানো তো, এই যে আজকে মাত্র মেলার প্রথম দিন, আজকে চকরিতে উঠে অনেক ভালো লেগেছে। ভালো লেগেছে মানে বলার বাইরে। চল, যত টাকা টিকিট কেটেছি দেড়শো টাকা, হ্যাঁ বড় নাগরতলায় দেড়শো টাকা টিকিট, বাট দেড়শো টাকা একদম উসুল হয়ে গেছে। কারণ প্রথম দিন উঠেছি একদম খালি খালি ছিল বলে আমাদের তিরিশ থেকে চল্লিশ রাউন্ড ঘুরিয়েছে। আর লাস্টের দিকে ঘুরলে তো সেই চার পাঁচ রাউন্ড ঘুরিয়ে নামিয়ে দেয়, কোনো মজা নেই। তো ঘুর যারা যারা চকরিতে উঠতে চাও প্রথম প্রথমে উঠে নাও। তো এই দেখো আমি শুনুকে নিয়ে চলে এসেছিলাম, দুটো মোবাইল নিয়ে উঠেছি, একটা আমি আমার হাতে ছিল সেটা থেকে আমি উপর থেকে ভিডিও করেছি, আরেকটা দিয়ে দিদি নিচে থেকে ভিডিও করে দিয়েছে আমাকে ছোটো ছোটো ক্লিপগুলো। অ্যাকচুয়ালি আমি তো ইউটিউবের জন্য বানিয়েছিলাম, ও ফেসবুকের জন্য আমাকে দেখো লম্বাতে ভিডিওটা করে দিয়েছে। তারপর আমরা আইসক্রিম খেতে চলে যাই সেখান থেকে নেমেই নাগরদোলা থেকে, কারণ <clears throat> গলাটা শুকিয়ে গেছে উপরে হাওয়ায় উঠতে উঠতে। চল্লিশ মিনিট ধামালি লাগছে তোমার। আর শুনু তো প্রথমে মিকি মাউসে উঠেছিল, তারপর এটাতে শুনু তো আরও বেশি গলা শুকিয়ে গেছে। এরপর আমরা চলে আসি বাচ্চাদের এই খেলনাগুলো দেখতে। খেলনাগুলো কিন্তু খুব সুন্দর লাগে মেলানোটা। আর তারপর আবার চলে আসে এই যে অপাদপি, মানে বাচ্চাদেরকে নিয়ে মেলায় ঘোরা মানে একদম মানে কি বলবো। তারপরে এই সুন্দর ঝুমকাটা আমি নিয়ে নিই দিদির জন্য। আর এই যে সুন্দর সুন্দর কাঠের কি বলে শোপিস, হ্যাঁ কাঠের শোপিসগুলো দেখতে পাই, এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, বাট দাম শুনলে অবাক হয়ে যাবে, এক পিস সাতশো আটশো বারোশো চোদ্দোশো দাম চায়। তো আমরা অনেকটা মেলা টেলা ঘুরেছি, প্রথম দিন হিসাবে বেশি বেশি ঘুরিনি, একটু একটু ঘুরেছি, একটু একটু চলেছি। হ্যাঁ সব থেকে বেশি এনজয় করেছে আমাদের শুনু।
তারপর দিদি বলছিল কি খাবি, আমি বললাম জল প্রসাদ খাবো। আর প্রসাদের লাইন দেখে আমাদের মাথা ঘুরে যায়। তারপর আমরা চলে আসি ফুচকা দোকানে ফুচকা খেতে। মেলা ঘুরে যদি ফুচকাই না খাই তাহলে পূজাই অসম্পূর্ণ। আর ঝাল ঝাল ঝালমুড়ি। তারপর আমাদের এই ভাইটা বলে, দিদি আমাদের থেকে এগরোল খেয়ে যাও। তো আমরা অলরেডি অন্য দোকান থেকে এগরোল খেয়ে নিয়েছিলাম। তো বলছে একটা ভিডিও তো করে দাও আমার দোকানে, তো একটা ভিডিও করে দিলাম। এই ভাইয়ের দোকানে বিশ টাকায় এগরোল পাবে, খুব গরম গরম তাজা তাজা। আচ্ছা চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।